পাখিনি আধারে লাগি,
পাখি নিজে কয়রে কথা, ওই না পাখিরা আজের কাছে গো, ওই না সাহাতিন ধইরা খাই না গো খানা খেতে আওয়া।
পাখি নিজে কহরে কথা, হাই গো পাখিরা আজের কাছে গো, হাই গো উইরা যাইয়া খাও না গো আধার কমল বিলের,
এই কথা শুনিয়া রে পাখিনি, ওই না শরণে ওরা দিল, ওই না কমল বিহিলে মাঝে গজায়া দিল সব।
কমল বিলের মাঝে গো যাইয়া পাখি আধার দে পাইল গো, হাই গো সেই না আধার পাইয়া গো পাখিনি খাইতে পাখিনী, তুমি দেখতে পাচ্ছ একটা পদ্ম পাথর উপরে অনেক আধার আছে, তুমি ঠিক কাজ করো, সেখান থেকে আধারটি খেয়ে নাও।
সেই নয়াধার দেখা গো পাখিনি, পাখি খাইতে লাগিল গো, সেই নয়াধার দেখা গো পাখিনি কেমন জানি করে।
পাখিরা আমাকে বাঁচাও পাখিরা, পাখিরা
পাখিনি, তুমি হঠাৎ করে এমন করে কেঁদে উঠলে কেন পাখিনি?
আমাকে বাঁচাও পাখিরা।
কেন পাখিনি, তোমার কি হয়েছে?
তুমি আমাকে কোন আহার খাওয়ালে পাখিরা?
পাখিনি, আমি তোমাকে যে আধারটা দিয়েছিলাম সেটা যে অনেকটাই ভালো ছিল, কিন্তু হঠাৎ করে তোমার কি হলো?
এ আহার খেয়েছি আমার সব অঙ্গ জ্বলে যাচ্ছে পাখিরা।
এ কি বলছো পাখিনি? তুমি একটিবার বিশ্বাস করো পাখিনি, আমি তোমাকে কখনোই খারাপ আধার দিতে পারি না।
আমি যে সত্যি বলছি, আমি জানি পাখিরা,
পাখিনি,
তবু আমার মনে বলছে আমি আর বাঁচবো না পাখিরা।
এমন কথা বলো না পাখিনি, এই ত্রিভুবনে শুধু তুমি আমার একজন ভালোবাসার মানুষ, তুমি ছাড়া আমার তো আর কেউ নেই পাখিনি। পাখিনি,
তুমি ভালো থেকো পাখিরা।
না না না, এমন কথা বলো না পাখিনি, আমি কোনোদিন তোমাকে ছাড়া কিছুতেই ভালো থাকতে পারবো না।
কি নায়ার খাইলাম গো আমি, হই না অঙ্গ যা আই লিয়া গো, কি নায়া খাইলাম গো আমি সহিতে না
না পাখিনি, পাখিনি, আমি বেঁচে থাকতে তোমার কিছু হতে দেব না পাখিনি।
আমি যার পাচ্ছি না
তুমি বিশ্বাস করো পাখিনি, আমি তোমাকে কোনো খারাপ অর্ডার দেইনি পাখিনি।
পাখি নিজে কয়রে কথা, হই না পাখিরা আছে সাথে গো, কি নায়া করলাম গো আমি চলিতে না তাই।
পাখিনি, আমি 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 তোমাকে খারাপ আধার দেইনি পাখিনি।
আমি যার পারছি না।
পাখিনি যে কয় রে কথা, হাই গো পাখিরা আজ কাছে গো, হাই গো যেইখান হইতে খাইছ গো আধার সেইখানে এ যাও। পাখিনি, একটি কাজ করো, তুমি যে আধারটা যেখান থেকে খেয়েছ সেখানে কি সেই আধার ফেলতে হবে।
এই কথা শুনিয়া গো পাখিনি, ওই না চলিতে লাগিল কমল বিলের মাঝে গো যাইয়া পাখি দিল না হর শোনো।
পাখিনি, একটি কাজ করলে তুমি ভালো হয়ে যাবে। জানো কি সিরাজ, যেখান থেকে আধার খেয়েছো পাখিনি সেখানেই আজকে ফেলতে হবে।
আমি যাই পারছি না পাখি।
যেইখান হইতে খাইছ গো আধার পাখি সেখানে এ দাও ঠেলে এ গো, হাই গো সেই নয়াধার ঢেলে গো পাখিনি নিঃশ্বাস নিতে। পাখিনি, তুমি শীঘ্রই শীঘ্রই সেই আধার সেখানে ঢেলে দাও, তাহলে তুমি সুস্থ হয়ে যাবে পাখিনি। পাখিনি,
বলো না,
এখন তোমার কেমন লাগছে পাখিনি?
এখন যে আমার খুব ভালো লাগছে, সত্যি বলছি।
সত্যি বলছো পাখিনি? ওগো পাখিনি,
বলো না।
তুমি যে আধারটা খেয়ে এত কষ্ট পাচ্ছিলে পাখিনি, পাখিনি আমি তোমাকে কি করে বোঝাবো পাখিনি, আমি তোমাকে কতটা ভালোবাসি পাখিনি।
কেন? সত্যি তুমি আমাকে এতটাই ভালোবাসো?
সত্যি বলছি পাখিনি, আমি তোমাকে অনেকটাই ভালোবাসি।
আচ্ছা বলো তো, তোমার ভালোবাসা কি আমার বোঝা বোঝাতে পারবে?
পাখিনি, ভালোবাসা কখনো দেখানো যায় না, সেটা মন দিয়ে মন বুঝে নিতে হয় সারাক্ষণ।
দেখানো যায় না, কিন্তু বোঝানো তো যায়।
ঠিক আছে, আজকালকার পাখিনি দিয়ে কখনো বিশ্বাস নেই, কারণ আরেকটা সুন্দর স্মার্ট পাখি পেলে এই পাখিটা আজকে ফেলে তার হাত ধরে চলে যায়। আজকে যদি আমি পাখিনিকে আমি ভালোবাসা না বোঝাই, তাহলে এখানে অনেকগুলো পাখিরাজ আছে, তাদের সাথে উড়ে চলে যাবে।
শোনো, তোমার পাখিরাজের সংখ্যা থেকে আমার পাখিনীদের সংখ্যা অনেক বেশি।
ঠিক আছে পাখিনি, আমি তোমাকে ভালোবাসা বোঝাবই। পাখি পাখি চলো যা আইসা লিয়া রে, হাই গো হেলি ইয়াদু লিয়া ইয়া গো চলো, হাই গো ওই না গো উরু কাছে গো, হাই গো নাচি ইয়া না ইয়া ইয়া গো চল, হাই গো ওই না গো উরু কাছে।